আসসালামু আলাইকুম। সিটিংয়ে ভাই অবশ্যই ভালো আছেন। সুন্দর ব্যাকুণর ছুটি হাড়ের কোরবানির ছুটি ব্যাকুণরে সুন্দর করে ছুটি হাড়ক এ কামনা করি। আজ আসলে ভিডিও জিন লাইলাম ইয়ে নইলে অনের আসলে বহুত দিন ধরে ভিডিও দিম দিম চিন্তা করে দিন পারি, আসলে সময় নেওয়ার। আসলে কিছু মানুষ মনে করে যে সফলতা হন যে যে যা জায়গাতন যদ্দূর প্রতিষ্ঠিত হয়ে আসলে কিন্তু আসলে একদিনে সম্ভব না, ঠিক আছে না? অনের প্রত্যেকটা মানুষের কষ্টর পিছদি মানে সফলতার পিছদি অবশ্য অবশ্যই প্রচুর কি আছে, পরিশ্রম আছে। কেন আসলে মানুষ বুঝতো না, মানুষ এখন যিবা আছে বুঝতো চা, কিন্তু আগে কিভাবে যে এই পজিশন আছে বুঝতো না। প্রচুর ভাই ব্রাদার আর আছে কল করে মানে আর মতো ব্যবসা করতো স্যার বা তারা স্যার প্রতিষ্ঠিত এবার লাগে অবশ্য অবশ্যই কেউ না কেউ কেউ হেল্প গরম করিব, কেউ অবশ্যই এত তাড়াতাড়ি নিজে নিজে কি প্রতিষ্ঠা হইতে কেউ হেল্প লাগব, কেউ টিয়া পয়সা দিয়ক, কেউ বুদ্ধি বুদ্ধি দিয়ক, এক একজনের এক এক রকম করে আসলে হেল্প করন দরকার। কিন্তু আর হতলি অনেক ব্যবসা করবেন ঠিক আছে, কিন্তু অনন্তন ব্যবসায়ী করতে চাইলে অনন্তন অবশ্যই কিছু না কিছু অভিজ্ঞতা তাহন পড়িব। এখন হইতে পারেন অভিজ্ঞতা কীভাবে হইব? আসলে অভিজ্ঞতা মানুষের একদিনে নোয়া, মানুষ যাই করে যে জিয়েন করে কেন ইয়েনের প্রতি কি তার কর্মর প্রতি তার তো শ্রদ্ধা দাম পড়িব। আর দ্বিতীয় হত হইলে ত্যাগ যেটা নাই এটা অনেক প্রতিষ্ঠিত হইতে পারতেন না, অনেক সাফল্য পাইতেন না। ত্যাগ মানে অনেক যে অনেক ব্যবসা করতে যান, যে হন কিছু চুরি করেন ব্যবসা করেন, অনেক যদি চাকরির মিজি টাইম সময় মানে কি অনেক আট ঘন্টা বারো ঘন্টা যে যে যাব ডিউটি করে, যদি অনেক সময় নুদেন অনারে বেতন দিত না। ঠিক ততটুক ব্যবসার ক্ষেত্রেও সেম, অনন্তন অবশ্যই অবশ্যই কি গরম পড়িব, সময় দম পড়িব, সময় বোধ কেউ মনে করে পয়সা দি ফেলাইলে ব্যবসা হয়ে যাব কি। আবার বোধ কেউ দেখা যায় যে বহুত ব্যবসায়িক বহুত মানুষ কি মনে করে ব্যবসা করতে আইনি কি ইনভেস্ট করিনি লস খাইনি উঠে গিয়ে, আসলে সে নতুন নিত্য নতুন জিয়েন ব্যবসা দেখা সফলতা ইয়ে নিয়ে ব্যবসা করতে চায়, কিন্তু সে হক মানে ও ক্ষণের সময় কি চিন্তা নকরে দেয় আসলে আর ব্যবসা আইকে সফলতা নপায় বা আইকা ব্যবসায়িক কি এত ইনভেস্ট করে টিয়া এখন উড়িয়ে আইন পারে খা। অনেক যার যার জায়গা তো সে কিন্তু অনেক চাইবেন যে সফলিতে এই দিয়ে অফিসও দিয়ে বছরকে বছর সময় দিয়ে ব্যয় করছি বুঝছি লস ফোন দি লাভ ফোন দি, ঠিক আছে না, ইয়ে সারি নোয়াই যে সারি যাচ্ছি ইটা আবার কি সেকেন্ড কার কি হইয়ে হয়তো বা লস হয়েছে, কিন্তু অনেক লস ইন কিল্লে অনত বুঝন পড়িব, কিল্লে লসর কি হারণে অনেক ইনভেস্ট ফিরি মাইয়ের ইয়েন বুঝন পড়িব। ইয়েন বুঝিতে হইলে অনত্তন অবশ্যই অবশ্যই ইয়েন ওদের সম্মান করে পড়িবে, সময় দম পড়িব। সময় মানে অনেক ইনভেস্ট করি নে অজ্ঞ দোয়ানোর ফল এখন বা একখান প্রতিষ্ঠানত অনেক কিছু লোকের মাধ্যমে দিন অনেক ইন গুই এলে কোনোদিন সম্ভব না। অনের ব্যবসা অনত্তন অবশ্য অবশ্য হারা গরম করিব। ইয়েন হারা ঘর তো তাহলে অনেক যতদিন অনেক নিজে সময় দিতেন না ততদিন পর্যন্ত অনেক সফলতা ন পাইবেন। অবশ্য আপনি গরিবের সময় আইব, কিন্তু ইবে ওকে সময় অনেক নিজে বুঝিবেন, I গুজুম I invest গড়ি দি ফুয়াশা ইয়েন অটো চলতে থাকব, কিন্তু তা এন একদিন দুই দিন অবশ্য অবশ্যই কি ফিস একদম পরিব অনত্তন কি বুঝন পড়িব। ইনশাল্লাহ ওনারা যে জিয়েন করেন না কেন অবশ্য অবশ্যই কি করিবেন, টিয়া পয়সা ইনভেস্ট করিবেন, অনেক লোন লইবেন, সমিতির তুল লইবেন, ব্যাংকত তুল লইবেন, জাত তুল লইবেন, আত্মীয় স্বজনের তুললন, টিয়া এখন ফিরে দিবেন অবশ্য অবশ্য অনেক তো টার্গেট তম পড়িব। অনেক বুঝিও নি, অনেক নুবুঝিলে ব্যবসায় ইনভেস্ট করেন আমি মনে করি কোনোদিন কি দরকার ন। অনত্তন অবশ্য অবশ্যই ব্যবসায় জানাম পড়িব, বুঝন পড়িব, তই অন ইনভেস্ট করিতে পারিবেন দে। ইনভেস্ট করিবেন, জানি ইনভেস্ট করিবেন, ইনশাল্লাহ অনেক টিয়া অনেকদিন কি অনেরে বেমানি করতো না, অনেক টিয়া অনেক তো ব্যাগ আইব, ঠিক আছে না? অবশ্যই আরে পৃথিবীর মধ্যে যারা ব্যবসা করেন হাতে অনেক এটা সন হাজার হাজার জাহাজ এটা কি আছে, কিন্তু সন যারা তো জাহাজ আছে ইতারও আর মতো মানুষ, কিন্তু ইতে হাজার কোটি টিয়া এটা দিইনি ঘরত ঘুমজার আসলে কেলে, কিন্তু সন অনেক যায়নি সন ইতার এক সময় কি ছোটতন একটা নৌকা হয়তো বা স্পিড বোট লই, স্পিড বোট নৌকা লই, নৌকাতন বড় বড় স্টিমার লইয়ে, এরপরে জাহাজ লইয়ে। অবশ্য অবশ্যই অনত্তন এইভাবে কি গরম পড়িব, প্রয়োগ গরম পড়িব। এক সময় চাইবেন দে অনেক যদি অনেক বুঝন জানন অনেক পিছনে অনেক সময় অনেক কি দূরম পড়তো টিয়া অনেক পিছু দিয়ে দৌড়িব, ইয়ে হলে বাস্তবতা, ইয়ে হলে বাস্তবতা। অনেক পিছু দিয়ে টিয়া অবশ্য অবশ্যই দৌড়িব, টিয়া দুইতে বাধ্য। যদি অনেক সত্তা হন, ব্যবসার সম্মান দন, মানুষ নোটা হন, এই জিনিস জ্ঞানের পিছু দিয়ে অবশ্য অবশ্যই কেউ রাত নাই। অনেক অনেক ভাগ্যরে কি করিতে পারিবেন, পরীক্ষা করিতে পারিবেন অনেক কি পরিশ্রম দি, অনেক পরিশ্রমের বিকল্প কিছু নাই। অনেক হাজার কোটি ইনভেস্ট করেন, যাই করেন না কেন লাভ আইব এক সময়, অবশ্য লাভ আসতে বাধ্য। অনেক তো নিয়ে বুঝন পড়িব, জানাম পড়িব, তো ইনভেস্ট করেন। আর ওনারা ইনভেস্ট করিবার আগে জিনিস ইয়ান লইনি ইয়া করেন, অনেক দর হলে একজন চাকরি করেন যে অনেরা লইব, যে অনেরে বিশ্বাস করিব। আরা কি করি আরেকজনের অধীনে চাকরি করতে কি করি নকরি, ইয়েন অস্বীকার করি। মানে আই ব্যবসা টিয়া আছে, ব্যবসা টিয়া আছে আর বাবুতুন আর বাইতুন বাই টিয়া পাই ইনভেস্ট করি পেলাই লাভ হোক লস হোক নামি দেয় কি, কিন্তু অন জানি নামিবেন অবশ্য নামেন ব্যবসা নামি দেন নামি দিলে সফল একদিন একদিন পাইব, কিন্তু দৌড়িলাম পড়িব। ঠিক আছে, ভালো থাকুন। আর আর যখন কল টল ধরেন ইনশাল্লাহ ওনারা মালামাল দিয়ে হেল্প করিতে পারি ইনশাল্লাহ, কিন্তু আমি ওনারা মাল দিতে পারছুম, কিন্তু ওনার ইয়ে তো জানাম পড়িব। আই খাইলে ওনারে পুরা কানি দিলে তো নইব। অনতুন ইবে সম্বন্ধে আজকে এত হইবেন দেখি বাবলু ভাই আরে মাল হদুন দিয়ে লস দিয়ে বেশি ন পারি, এই জট মাল দিয়ে মাল দিয়ে। আসলে পৃথিবীর জট বলতে কিছু নাই, এক্সপোর্টের জগতের মেরে তেনা পর্যন্ত বেচা যা, চিরে তেনা চিরে সুতে ব্যাকিন বেচন যা, কিন্তু ইয়েন কি সময় বুঝি অনেক তো বুঝম পড়িব। ঠিক আছে না, ভালো থাকবেন, সালামু আলাইকুম, দেখা হইব।